কোনো একটা বাচ্চা প্রথম স্কুলে যাবে, এটা তার কাছে সারা জীবনের জন্য একটা খুবই মধুর স্মৃতি, আবার অনেক গুরুত্বপূর্ণ স্মৃতিও বলতে পারেন, কারণ এটা তার জীবনের প্রথম পথ চলার একটা অংশ। তেমনি বাবা মার কাছেও এটা একটা অনেক গুরুত্বপূর্ণ স্মৃতি। আর প্রথম বাচ্চা হলে তো কথাই নেই। আমার প্রথম বাচ্চা, আমার কাছে তো এটা অনেক বেশি স্পেশাল। আমার বাচ্চাটা এবার সেপ্টেম্বরে স্কুল শুরু হবে, সবাই প্লিজ ওর জন্য দোয়া করবেন। আমি আজকে যে ভিডিওটা শেয়ার দিচ্ছি, ওই দিন ছিল আমার বাচ্চার স্কুল ভিজিটের ডে। স্কুল ভিজিটের ডে বলতে বোঝাচ্ছি যে স্কুল শুরু হওয়ার আগে স্কুল কর্তৃপক্ষ থেকে স্কুলটা ভিজিট করায়, যে স্কুলটা কেমন, বাচ্চা কোন ক্লাসে থাকবে, কেমন কি হবে, মানে সব কিছু ওরা ওই দিন দেখায়। আর স্কুলে যে নিয়ম কানুন কি করতে হবে না করতে হবে, এগুলো সব কিছু মানে একটা গাইডলাইন দিয়ে দেয় বাচ্চার জন্য, বাচ্চার প্যারেন্টস সবার জন্য আর কি। আমার কাছে তো খুবই ভালো লাগছিল যে আমার প্রথম বাচ্চা সে স্কুলে যাবে, তার স্কুলটা কেমন হবে, আসলে সবাই এটা কিউরিসিটি থাকে। আর আমি যেহেতু বাংলাদেশি, আমি ফ্রান্সে এসেছি 4 বছর হয়েছে। আসলে 4 বছর শুনতে শোনা যায় অনেক কিছু, তো এই 4 বছরে এসে মানে আমার কাছে সব কিছু আয়ত্ত করতে এখন আমি পারিনি ওইরকমভাবে, কারণ এই দেশের সব কিছু আমার কাছে নতুন। একটা নতুন পরিবেশে সব কিছু তৈরি করতে বা সব কিছু গোছাতে একটা মানুষের কিন্তু আসলে অনেক সময় লেগে যায়। তারপরে আমরা ছোটবেলা থেকে যে টাইপের লেখাপড়া করেছি, এখানকার সব কিছু তো আমার কাছে মনে হয় যে একটু আলাদা, বিশেষ করে ভাষাগত কারণে। ভাষার দিক থেকে আমরা অনেক পিছিয়ে থাকি। আমি বিশেষ করে আমার কথাই বলি, আমি যদিও বাংলাদেশে কিছুটা লেখাপড়া করেছিলাম আলিয়ান্সে, তো ওখানকার যে লেখাপড়াটা আমি করেছিলাম আসলে আমি এখানে এসে ওইটা কোনো কাজে লাগাতে পারিনি, কারণ আমার একটা অনেক গ্যাপ হয়ে গিয়েছিল। এখানে আসার পরেই তো আমি হচ্ছে কনসিভ করি, তারপরে আমার বাবু, সংসার, সব কিছু নতুন পরিবেশ, আমি ওইরকমভাবে গুছিয়ে আসলে উঠতে পারিনি, সব কিছু কন্টিনিউ ওইরকম করতে পারিনি। তো ইনশাল্লাহ আমিও আবার চেষ্টা করব, যেহেতু আমার বাবু এখন স্কুলে যাওয়া শুরু করবে, আস্তে আস্তে সবকিছু আবার যদি একটু পারি গুছিয়ে নিতে। আমার অনেক ইচ্ছা ছিল যে আমি হচ্ছে যেহেতু ফার্মেসি নিয়ে পড়াশোনা করেছি, পড়াশোনাটা কন্টিনিউ করব। আসলে এরকম চিন্তা ভাবনা বা সবকিছু নতুন পরিবেশে আসলে অনেক কিছু মেনটেনের ব্যাপার থাকে যেগুলো অনেক কঠিন হয়ে যায়। বিশেষ করে আমরা তো ইংলিশ লেখাপড়াটা করেছি, আমাদের জন্য ইংলিশটা একটু বেশি ইজি, বিশেষ করে আমার জন্য। যদি ফ্রান্সে ওইরকম মানে সুযোগ থাকতো তাহলে আমার জন্য বেশি ইজি হতো, বাট এখানে তো সবকিছু ওদের ল্যাঙ্গুয়েজে, এই ল্যাঙ্গুয়েজ আয়ত্ত করতেই আসলে অনেকটা বেশি সময় চলে যায়। বাচ্চার স্কুল ভিজিট করলাম, স্কুলের কোথায় কি আছে, বাচ্চা কোন ক্লাসে থাকবে, কি কি অ্যাক্টিভিটিস ওরা করবে, কতটুকু সময়, সব কিছু আর কি ওই দিন আমাদেরকে শেয়ার করলো ওরা, তারাই টিচাররা সব কিছু বলে দিল কীভাবে কি করতে হবে। আমি আবার পুচেট নিয়ে ভিতরে চলে গেছিলাম, তো পুচেটটা আবার বাইরে রেখে আসলাম আর কি। তো তারপরে এসে দেখলাম যে বাচ্চাদের আর কি অনেক খেলার আইটেম, মানে প্রথম বছর বাচ্চাদের আর কি ওদের মনোযোগ করবে যে কিভাবে ওরা লং টাইম স্কুলে থাকবে, এই ব্যাপারগুলো আর কি। ওরা যদি ভালোবেসে স্কুলে থাকে সেটাই ওদের জন্য বেস্ট হবে। তো ওই রকমই সব কিছু অ্যাক্টিভিটিস ওদের জন্য রাখা আছে যাতে ওরা এনজয় করে, মানে ভয় না পায় স্কুলটাকে। ওরা ওই রকমভাবেই সব কিছু তৈরি করে রেখেছে। একটা জিনিস আছে না যে আমি যেই জিনিসটাতে বা যেই জায়গাটাতে গেলে ভয় পাই বা আমার যেটা ভালো লাগে না, সেখানে কিন্তু আমরা যেতেও চাবো না, সে বড় হোক বা ছোট হোক। বিশেষ করে ছোটরা তো আরও বেশি।
বড়রাই চায় না তো ছোটরা তো চাবেই না। তো এই জন্য দেখলাম যে স্কুলের মানে অ্যাক্টিভিটিস বা সব কিছু এত সুন্দর করে রাখছে বাচ্চাদের জন্য যে ওরা নিজেরাই নিজে থেকে যেতে যাবে স্কুলে, এরকম একটা ব্যাপার। আবার আরেকটা জিনিস ভালো লেগেছে যে বাচ্চাদের ঘুমানোর জন্য এত সুন্দর করে বেড মানে রাখছে, এই জিনিসটা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে। আমার তো এত কিছু আসলে জানা ছিল না, আমি তো প্রথমেই বললাম যে আমার যেহেতু প্রথম বেবি, সবকিছু আমার কাছে নতুন, আর এই দেশের সবকিছু আমি আস্তে আস্তে জানতেছি। তো যাই হোক, আমি আমার এই ছোট্ট এক্সপিরিয়েন্সটা আজকে শেয়ার করলাম আপনাদের সাথে। কেমন লেগেছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।